আমার বঙ্গবন্ধু কোনো মানুষকে কোনো ভয় করতো না, কাউকে এরকম ছিল না, মানুষকে বুকে জড়ায় নিত। এই দেশের সরকাররা আজকে কেন তাদের সিকিউরিটি গার্ড লাগবে? করে আমি আইছি বঙ্গবন্ধুর বাংলাদেশের নাগরিক, তার বাড়ি একটু জিয়ারত করতে, ওই রকমভাবে আমাকে মাইরে ফেলাবে আমার বাপ। আমি কোনো দল করি না, আমি করি ইসলামিক, আমার ইসলামের যে আদর্শ শিক্ষা দিয়েছে আমি সেই ইসলামিক আদর্শ। আমি তো আপনাকে আগে একটা প্রশ্নের উত্তর দিছি।
কোরআন খতম করছেন কিনা?
আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া, সে একটু আমাকে জুলুম থেকে বাঁচানোর জন্য কথা ঘুরে বলেছেন।
না না, আপনি কোরআন খতম করছেন কিনা?
হ্যাঁ আমি কোরআন খতম করছি, কোরআন খতম করছি আমি দৈনিক।
আপনি কি জন্য করছেন সেটা উচ্চারণ করেন একটু।
আমার মামুলাত, আমার এটা আমার আমল শোনেন, আমি কোরআন খতম করেছি।
কেন কেন কেন?
বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের প্রতি ভালোবাসা ইমানের একটা অংশ। ঠিক এইভাবে আমি ইতিহাস পড়েছি, ইসলামিক ইতিহাস। যারা ব্রিটিশ খেলাফ আন্দোলনে যুক্ত ছিল তাদেরকে তারা মুজাহিদে ইসলাম, তারা ইসলামের জন্যই করছে, দেশের জন্য দশ রক্ষায় তারা এই করছে, শহীদ হয়েছে। আমার বঙ্গবন্ধু এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন, যার কারণে আমার তার প্রতি অগাধ ভালোবাসা। আমি তার জন্য খুব কান্দি, দোয়া করি যে সেই দেশের জন্য সে কীরকম নেতা ছিল, কোনো মানুষকে কোনো ভয় করতো না, কাউকে এরকম ছিল না, মানুষকে বুকে জড়ায় নিত। এই দেশের সরকাররা আজকে কেন তাদের সিকিউরিটি গার্ড লাগবে? কেন সিকিউরিটি গার্ড লাগবে? মানুষের কাছে যাবে, বিদেশ দেখায় আমেরিকা কত সুন্দর, এই দেশে এই যে সুন্দর, আমার দেশে কেন? সবচাইতে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট নিরপরাধ দেশ হইল আমেরিকা, ওইখানে কোনো নিরাপত্তা নাই। এই সোনার বাংলাদেশে নিরাপত্তা ছিল, সেই নিরাপত্তা যেরকম ব্রিটিশরা, যারা ইংরেজ ব্রিটিশ খেলাফ আন্দোলন করেছে, আমার মেয়েটি নিয়ে এসে, সেইভাবেই তারা এই দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এই জন্য আমি করছি।
আচ্ছা,
আগস্টের পর থেকে আমি সেই রুমের ভিতর বন্দি, এক হিসাবে বন্দির দশার মতো। আমার ঘরে খাবারের কালকে আমার এই ছোটো ছোটো বাচ্চারা কাল রাত 10টার সময় করে ভাত খেয়েছি আমরা, আমার এখনো পেটে ব্যথা করতেছে, আমার টাকা কেনার কিছু ছিল না। তো আমি দেখি, আমি সেই ব্রিটিশ আন্দোলনের যেইভাবে ব্রিটিশ ইংরেজরা যারা তাদের বিরুদ্ধে আন্দোলন করতো, এইভাবে বিভিন্নভাবে চক্রান্তকে তাদেরকে ধ্বংস করা হইতো।
আপনার স্ত্রী কোথায় আছে এখন?
আমার স্ত্রী কালকে ওইখানে যাওয়ার পরে পুলিশ বলছে কোনো জিডি নেওয়া যাবে না, পারলে যদি, হ্যাঁ আতঙ্ক কি আমাকে দিয়েছে ভাই, আমাকে বলছে আমি একটু জুতা বেচকে খাই, আমি একটু ঘরে, আমি আইছি বঙ্গবন্ধুর বাংলাদেশের নাগরিক, তার বাড়ি একটু জিয়ারত করতে, ওই রকমভাবে আমাকে মাইরে ফেলাবে আমার বাপ।
আপনি জিটি করতেছেন কেন? আপনি কোনো আতঙ্ক ভয় আছেন কিনা?
আমি কোনো দল করি না, আমি করি ইসলামিক, আমার ইসলামের যে আদর্শ শিক্ষা দিয়েছে আমি সেই ইসলামিক আদর্শ। প্রশ্ন করছেন ভাই আপনি, আমি উত্তর, আপনি কথা বল, প্রশ্ন করছেন না আপনি বঙ্গবন্ধুর বাড়ি ফুল দিতে, আমি বঙ্গবন্ধুর বাড়ি, আমি বললাম বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করে তাদেরকে ভালোবাসা ইমানের একটা অংশ। যারা ব্রিটিশ খেদাও আন্দোলনের যুদ্ধ করে তিতুমির, এই তিতুমিরকে কারা বলবে? বঙ্গবন্ধু ব্রিটিশ খেদাও আন্দোলনে অংশগ্রহণ ছিল। এই বঙ্গবন্ধুকে ব্রিটিশদের বিরুদ্ধে যারা আন্দোলন করে তাদেরকে কে বলতে পারে? একমাত্র মুনাফেক। এই মুক্তিযোদ্ধা যারা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে কারা অবমাননা করতে পারে?
আপনার কথাগুলো কি ঠিক আছে ওনার, যে উনি যে বলতে আছে? আচ্ছা আচ্ছা ভাই, একটু একটু, আপনার মাথায় কোনো সমস্যা আছে কিনা বলবেন আমাকে।
মাথায় কোনো সমস্যা আছে কিনা আপনার?
সমস্যা আছে।
আপনার স্ত্রী বলে মাথায় সমস্যা আছে আপনার স্ত্রী বলছে এটা।
আমি এমামতি করছি, এই এতদিন এমামতি করি, মাদ্রাসায় পড়াই।
হ্যাঁ,
আমি এই মানুষ নিয়ে খুব ভাবি, দেশ নিয়ে খুব ভাবি ছোটবেলা থেকে।
আপনি ভাবেন, ঠিক আছে, আচ্ছা, আমার প্রশ্ন শেষ করি।
রাখেন প্রশ্ন, আপনি প্রশ্ন করছেন ভাই, তা আপনি উত্তর দেবেন না?
আর শোনেন, আপনি তো ভাবেন, আপনি প্রশ্ন একটা করলে আপনি আরেকটা করেন।
তা না, আপনি কথা বলেন।
শোনেন, আমি বলি আপনাকে, আপনি ছোট দুটা বাচ্চা, আচ্ছা শোনেন শোনেন, আরে ঠিক আছে রে ভাই, আপনি আমাকে শোনেন, দুইটা বাচ্চা আছে আপনার, আপনি 15 আগস্টে দুইটা ছোট বাচ্চাকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি কেন ওখানে যাওয়া লাগবে আপনার?
আমি কি প্রশ্ন, আপনি উত্তর দেওয়ার সময় দেবেন না আপনাকে? হ্যাঁ, তো কি প্রশ্ন করেন? হ্যাঁ, কেন আমার দুইটা, আমার তিনটা বাচ্চা নিয়ে আসি, আমার তিনটা বাচ্চা, আমার তিনটা বাচ্চা সহ আমার সহযোদ্ধা সবাই আমাকে আমার স্ত্রী যে এটা ভালোবাসার বই প্রকাশ।
আপনি তিনটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, সবাই কি বঙ্গবন্ধুর কাছে যাওয়া লাগবে আপনার? সবাই যাওয়া লাগবে একসাথে?
ও, আপনি ভালোবাসেন বঙ্গবন্ধু?
হ্যাঁ,
আচ্ছা, বঙ্গবন্ধু তো 47-এ,
যে না, বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি ভালোবাসি যারা ব্রিটিশ খেদাও আন্দোলনের যোদ্ধা ছিলেন তাদেরকে ভালোবাসি।
বঙ্গবন্ধু তো 47-এ কোনো অবদান ছিল না।
আপনি ভালোবাসেন, আপনার বাসায় ছবি টাঙ্গাইয়া ফুল দেন বঙ্গবন্ধুরে আপনার বাসায়।
যে আমার বাসায়
যাওয়া নিষেধ জানেন না আপনি?
হ্যাঁ ভাই।
ভাই আপনি প্রশ্ন করছেন, আপনি প্রশ্ন করছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি উনি বলছে এই জিনিসটা যে ওখানে যাওয়া নিষেধ বলা ছিল আগের থেকে, 15 আগস্ট ওখানে সবার জন্য নিষেধ করা হয়েছিল, এবং আপনি ওখানে আপনার স্ত্রীকে নিয়ে তিন সন্তানকে নিয়ে গেছেন, বঙ্গবন্ধুকে একটু দোয়া মাহফিল এবং কি একটু ওদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো আপনি তিনটা
আরে ফুল দিয়ে ফুলের কথা বলেন, আমি গেছি যারা ব্রিটিশ খেদাও আন্দোলনের যোদ্ধা, ব্রিটিশ বিরোধী যোদ্ধা যারা, আরে কি খতম ভাই, আমি খতম আগে দিয়েছি, আমি তো দোয়া করার জন্য গেছি তার নামে।
আপনি খতম করবেন।
যারা ব্রিটিশ বিরোধী যোদ্ধা।